রাধে বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমি চলে এসেছি গোপু কানুকে শয়নের থেকে তুলতে। এই দেখো, আমি শয়ন থেকে তুলছি গোপু আর কানু সোনাকে। উঠো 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 সোনা, উঠো। এবার আমি গোপু সোনা কানু সোনাকে শয়নের থেকে তুলছি। শীতকাল বন্ধুরা, এদিকে তো ভালোই ঠান্ডা পড়েছে। এই দেখো গোপু কানু সোনা উঠে গেছে। এবার আমি ওদের মুখটা মুছে দেব। সুন্দর করে মুখটা মুছে দেব, হাতটা মুছে দেব। এবার একটু জল খাইয়ে দেব। দেখতে থাকো, আমার গোপু সোনা কানু সোনা ঘুমের থেকে উঠে গেছে। এই দেখো, এবার গোপু কানু সোনা কিছুক্ষণ পরে স্নান করবে, তারপরে সেবা। দেখতে থাকো বন্ধুরা, গোপু সোনা কানু সোনা এই যে স্নানের জন্য রেডি। আমি ওদের স্নানের জল রেডি করেছি। এই যে দেখো, স্নানের জলে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, দিয়ে দিচ্ছি একটু অগুরু, কুসুম কুসুম গরম জল। দেখো, এবার গোপু সোনা আর কানু সোনা এই যে নেমে গেছে স্নান করতে। দেখো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হয়ে গেল গোপু কানু সোনার স্নান। এবার আমি ওদের তুলে নেব, নিয়ে পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে দিয়ে তারপরে দুপুরের সেবা। আর এই জলটা আমি তুলসী তলায় দিয়ে দেব।
আমি এখন গোপু সোনা কানু সোনাকে ড্রেস পরিয়ে দেব। ভালো করে মুছে দিয়ে তারপরে এবার সিঙ্গার করাবো, ড্রেস পরাবো, সিঙ্গার করাবো। বন্ধুরা, গোপু কানু সোনা এই যে স্নান সেরে রেডি হয়ে বসে আছে। আমি এখানে প্রসাদ নিবেদন করে দিয়েছি ঠাকুরকে। এখানে চন্দন বেটে নিয়েছি, এই যে দেখো চন্দনের টিপ লাগিয়ে দিলাম, তিলক করে দিলাম গোপু কানু সোনাকে। এবার আমি পুষ্প আর তুলসী নিবেদন করছি। আমি এখানে এই যে দেখো চন্দন আর পুষ্প। আমি এবার আজকে ফুল বেশি পাইনি বন্ধুরা, দেখো শেফালি ফুল ফুটেছে, এই শেফালি ফুলও অর্পণ করে দিলাম। আর দিয়ে দিলাম প্রসাদে এই যে তুলসী, জলে তুলসী। তুলসী আর ফুল এখন বেশি আর এই বাড়িতে পাওয়া যায় না, বাজারও একটু দূরেই আছে। দেখো আমি প্রসাদ এবার নিবেদন করে দিলাম। ওদেরকে দর্পণ দর্শন করানো হয়নি, দর্পণ দর্শন করিয়ে দিলাম। দেখতে থাকো। এবার আমি করব আরতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপু কানু সোনার ভোগ নিবেদন হয়ে গেল। এবার আমার 10 মিনিটের জন্য আমি বাইরে চলে যাব। ফিরে এসে প্রসাদ তুলে নেব। তারপর গোপু আর কানু সোনাকে বিশ্রামে দিয়ে দেব। দেখতে থাকো। চলে এসেছি, এবার প্রসাদ তুলে নেব। তুলসী সেবা দেওয়া হয়ে গেছে। এবার জল নিয়ে তিনবার ঘুরিয়ে নেব। আর একটা পাত্রে ফেলে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতে তিনবার তালি দিয়ে প্রসাদটাকে আমি তুলে নেব। তো আমার তালি দেওয়া হয়ে গেছে, আমি প্রসাদটা নড়িয়ে দিলাম। এবার গোপু আর কানু সোনাকে একটু খাইয়ে দেব। গোপু আর কানু সোনাকে খাওয়ানো হয়ে গেল। এবার আমি প্রসাদ তুলে নিলাম। এবার আমি একটু মুছে দিলাম। এবার গোপু আর কানু সোনা বিশ্রাম করবে। রাখছি তাহলে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হবে পরের ভিডিওতে।